এই আজ আমরা চলে এসেছি পিকনিক করতে। হ্যাঁ, সব থেকে ফানি মুমেন্ট হচ্ছে আমরা এসেছি 11:30টার সময় পিকনিক করতে গাইজ, যখন মানুষের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে যায়, তো তখন আমরা গিয়েছিলাম পিকনিক করতে। তো আমরা ওখানে গিয়ে ব্রেকফাস্টটা করে নিলাম। দেন আমরা এখন সবজি টবজি কাটতে বসে গিয়েছিলাম, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। আর লেট হলে হয়তো আমাদের দুপুরের আর কোনো খাবারই জুটতো না। আমাদের প্ল্যান ছিল যে আমরা স্টার্টারে চিকেন পোড়া খাবো, তো তার জন্য মনীষা ম্যারিনেট করে নিচ্ছিল। আর এখানে বাকি সবাই সবজি কাটছিল আর আমি কাজ করছিলাম আমার ভিডিও করার জন্য। আর এখানে ফয়েল পেপার দিয়ে এখন মোড়া হয়ে গেছে। লাঞ্চে খাবার চিকেনটা সুইটি ধুয়ে নিচ্ছিল। আর এখানে সবাই এখন সবজি কাটতে ব্যস্ত রয়েছে। আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছিল সিদ্ধ করার জন্য। আর মনীষা আরেকবার চিকেনটা ধুয়ে এখন ম্যারিনেট করতে বসবে। আর ও কিন্তু ম্যারিনেট অনেক সুন্দর করেই করছিল। এই যে আমাদের কাজের মাসি শিল্পী, ও হচ্ছে কাজ করতে এক্সপার্ট গাইজ, সব কিছুই করতে পারে, আপনারা বুকিং করতে পারেন ওকে। আর এখন আমাদের এটা পোড়া হচ্ছে, বেশ মজা হচ্ছিল এখানে, অনেকটাই সুন্দরভাবে মজা করেছি আজকে আমরা। আর এখানে অনেক লেট হয়েছিল বলে কি হবে, আমরা প্রচুর এনজয় করেছি। পাঁপড় ভাজা হচ্ছিল। আর ওই সাইডে আমাদের আজকে মেনুতে হচ্ছে যেহেতু রাইস আর চিকেন, আর এখানে মিষ্টি, পাঁপড়, চাটনি ইত্যাদি রয়েছে, আরও অনেক কিছু। আর এখানে সব কাউতালি করছিল। আর এই যে এখন হচ্ছে যে রাইসটা করা হচ্ছে, দেন চিকেনটা করা হবে। আর আগেই পাঁপড়টা ভেজে নিয়েছে, তোমরা দেখতে পেলে। কেকটা কিন্তু নিয়ে এসেছিলো সুইটি দিয়ে, সে কিন্তু খুব সুন্দর কেক বানায়, অনেক সুন্দর লাগছিল। তো তার জন্য আমরা একটা করে ভিডিও করে নিলাম, সবাই যে যার মতো রিলস বানাচ্ছিল। আর এখানে এখন চিকেন পড়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন খেয়ে নিলাম। এটা অনেক টেস্টি হয়েছে। এখন চলে যাবো আমরা সব বাসনগুলো ধুয়ে নিতে, মানে কয়েকটা বাসন হয়ে গেছে। আর সামনে যেহেতু নদী ছিল তো তাই আমরা রাখিনি, তো একবারের জন্য রাখিনি, তাই আমরা ধুয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখো ছেলেগুলো কিন্তু এক্সপার্ট ছিল গাইস, কিছু বলার নেই ওদের, কিন্তু বর হওয়ার জন্য তারা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছিল। আমরা তো নদীর মধ্যে পুরো কাউতালি শুরু করে দিয়েছিলাম, আমি আর সুইটিদি তো জল ছুঁড়ছিলাম ছেলেগুলোকে। দেন এখানে চিকেন হয়ে গেছে, এরপর আমরা খাওয়া দাওয়া করে নেব। তো চলো তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে, বাই।